প্রথমে আমাদের একটা ট্যাকচার করে নিতে হবে এরকম কাঠের দু ফুট বাই তিন ফুট। আমরা একটা থ্রি ফেজ চেঞ্জারে কাজ করছি, প্যান্ডেলের কাজে ইউজ হবে এটা। আমাদের তিনটে গ্রিপ আছে তেষট্টি অ্যাম্পিয়ারের এবং বত্রিশ অ্যাম্পিয়ারের তিনটে চেঞ্জার আছে। আর আউটপুটের জন্য আমরা ছটা বত্রিশের ফিউজ ব্যবহার করব। আপাতত আমরা তিনটে লাগিয়েছি আর তিনটে পরে লাগাবো। আর আমাদের টোটাল নটা হোল্ডারে পয়েন্ট হবে, দেখতে পাচ্ছেন আমরা আটটা বসিয়েছি আর একটা বসাবো, টোটাল নটা। এবং ওটা আমাদের মেন লাইন ঢুকবে আর এই
বত্রিশের চেঞ্জার দিয়ে।
আমরা আউটপুটগুলো বেরোবে প্রত্যেকটা, আর প্রত্যেকটা লাইনে আলাদা আলাদা আমাদের চেঞ্জারের লাইন হবে। মাপে এখন রুল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এগুলো সরিয়ে টোটাল আমাদের নটা হোল্ডার হবে। আর এদিকে আমাদের তিনটে গ্রিপ বসবে বত্রিশের। ছিদ্র করা হচ্ছে তার ঢোকানোর জন্য।
দাম নেই বেশি।
আমরা এখন গ্রিপগুলো লাগাবো নাটের মাধ্যমে। এইগুলো আমাদের নাট, আপনারা যে কোনো সাইকেলের দোকানে পেয়ে যাবেন।
সাইকেলের দোকানে পাবেন, বেশি টাইট দিলাম না।
না না মিডিয়াম করে দাও, লাস্টে যেটা দিয়ে দিও।
কমপ্লিট। আমরা এবার তেষট্টি অ্যাম্পিয়ার তিনটি ফিউজই ছিদ্র করে লাগিয়ে নিয়েছি নাটের মাধ্যমে। আমাদের নিচে তারের জন্য আমরা ছিদ্র করে রেখেছি একটা একটা করে, উপরেও আমাদের করা আছে। পিছনে আমরা নাট বলতে এরকম টাইট করেছি। আমরা এবার চেঞ্জারগুলো লাগিয়ে নেব।
তুই খুলে যাচ্ছিস কেন বাবু?
দাঁড়া দাঁড়া
কোথায় কোথায় নাট বল দিচ্ছিস তো?
আমরা এবার প্রত্যেকটা মেন সুইচের নাট আমরা টাইট দিয়ে নেবো রেঞ্চের মাধ্যমে।
থাক, পরে টাইট দিয়ে দেবো না, ঘুরে যাচ্ছে।
তো প্রথমে অল্প করে দাও, তারপরে এটা আমরা একটা চার ছয় জয়েন্ট বক্সে আমরা এই তিনটে ভোল্ট মিটার লাগিয়েছি, তিনটে ফেজের ভোল্ট চেক করার জন্য। আমরা চার ছয় বক্সের ভিতরে কাটিং করে নিয়েছি আমরা। থ্রি ফেজ চেঞ্জার কমপ্লিট হয়ে গেছে। আমরা সব কালেকশন আমাদের ফুল রেডি। আমাদের এই নিচেরগুলো হচ্ছে আমাদের জেনারেটর লাইন, আমাদের তিনটে পরপর জেনারেটর লাইন বের করা আছে এবং এটা আমাদের ইনপুট লাইন, তেষট্টি অ্যাম্পের দিয়ে ইনপুট হবে। দিয়ে তারপরে প্রত্যেকটা একটার পর একটা থ্রি ফেজ অল্টারনেট হবে। আর এটা আমাদের হচ্ছে ভোল্ট মিটার, তিনটে তিনটে ফেজের জন্য আছে। আর এটা হচ্ছে আমাদের তিনটে বত্রিশ অ্যাম্পিয়ার ফিউজ আছে। প্রত্যেকটার প্রত্যেকটা চেঞ্জারের জন্য এক একটা করে করা আছে আমাদের আউটপুট। আমাদের চেঞ্জার থেকে গ্রিপ এসে গ্রিপ থেকে আউটপুট হয়েছে। আর এখানে এই হোল্ডারগুলো আছে আমাদের আউটপুটের জন্য, এই হোল্ডারগুলো আছে আমাদের ইনপুটের জন্য। আমাদের ডাটা আসে, আমরা সব প্রত্যেকটা নিচ দিয়ে কালেকশন করে নিয়ে আমরা এখানে জুড়েছি। পরপর তিনটে আছে তিনটে ফেজের জন্য। আর এগুলো আমাদের তিনটে আছে জেনারেটর লাইনের জন্য। আমাদের এখানে একটা হোল্ডার কম থাকায় আমরা লাগাইনি, আমরা পরবর্তীতে লাগিয়ে নেবো, আমাদের কালেকশন করা আছে। এগুলো আমাদের যখন ইনভার্টার জেনারেটর লাইন দেওয়া হবে তখন এই লাইটগুলো জ্বলবে। এটা আমাদের পিছনের কালেকশান। আমরা প্রত্যেকটা আলাদা চেঞ্জারে আলাদা আলাদা ভেবে আমরা তার নিয়ে গেছি। আমাদের এই সাইডে গ্রিপ আছে তেষট্টি অ্যাম্পিয়ারের, আর এদিকে আমাদের ষোলো অ্যাম্পিয়ারের গ্রিপগুলো আছে। আর এটা আমাদের রাখা আছে, এখানে একটা পাওয়ার প্লাগ হবে তার জন্য।
আচ্ছা,
লাগানো কমপ্লিট, টোটাল কালেকশন হয়ে গেছে। আমাদের পুরো লাইন আউটপুট লাইন সব আমরা চেক করে নিচ্ছি এখনই।
দাঁড়া এক মিনিট।
আমাদের নিচেরগুলো আছে জেনারেটর লাইন। আমাদের চেঞ্জারটা আমাদের রেডি করে দেওয়ার পর কাজের সাইডে আমাদের লাগানো হয়েছে। টোটাল দেখতে পাচ্ছেন নটা বাল্ব আমাদের লাগানো আছে অলরেডি। নিচেরটা আমাদের জেনারেটর লাইন এবং ভোল্ট মিটারও শো করছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।